গ্রাম বাংলায় কৃষি পরিবারের এই আরেক শত্রু যার নাম শেয়াল। এদের মূল টার্গেট থাকে কৃষকের পরিশ্রমের ফলের দিকে। হাঁস মুরগি থেকে শুরু করে মাঠে ফলানো ফসল কোনো কিছুই রেহাই পায় না এই শেয়ালের হাত থেকে। মাঝে মধ্যে সংখ্যায় বেশি হলে মানুষকেও তেড়ে বসে। তবে আগেরকার দিনে শুধু রাতের বেলায় শিয়ালের হুক্কা হুয়া আওয়াজ শুনতাম, শুনতাম এরা নাকি রাতের বেলায় শিকারে বের হয়। কিন্তু আজ তো পুরো উল্টো কাহিনী হয়ে গেল। ফসলের মাঠে কর্মরত অবস্থায় হুট করেই দেখি কে যেন আমাকে উকি দিচ্ছে। কিছু সময় কনফিউজ থাকলেও পরে বুঝলাম কুকুরের মতো দেখতে এ তো শিয়াল মশাই। অবশেষে সবাই মিলে শিয়াল দেখে লাঠিসোঁটা আর মাছ ধরার চল নিয়ে হাজির, কারণ তারাও অতিষ্ঠ এই শিয়ালের অত্যাচারে। যদিও আমি শিয়াল মারার পক্ষে না, কিন্তু দিন শেষে সবাইকে তার স্বার্থের কথা ভাবতে হয়। শিয়ালের যেমন প্রয়োজন আহার্য, তেমনি আমাদেরও প্রয়োজন আমাদের ফসল বা গবাদি পশু পাখি রক্ষণাবেক্ষণ। আর এটাই প্রকৃতির নিয়ম। অনেক সময় স্বার্থ ছাড়া তো প্রকৃতির পাতাও নড়ে না, আমরা তো মানুষ।